স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে যে কি সাথে সবাস করতে পারে দুই হাতের উপর সেদা করলে সেদা আদায় হবে কিনা আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় নামাজের সেদা অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলাম কি বিধানকে ভিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নামাজ শেষে যা নামাজ সালাম করা কি ঠিক হস্তমৈঠনে হবু স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ষাটের হাত হাত এবং প্যান্ট কি গুচি রেখে সালাদ পড়া যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেদা করলে এসে দা হবে কি আহ সেদা করবেন আপনি জমি হাতের উপরে সেদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেদা করেন তার জন্য উপযোগী না বা জমি করার কোনো ব্যবস্থা নেই আদায় হয়ে যাবে লিখেছে নামাজ শেষে সালাম করা কি ঠিক না জান সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানামাজ সালাম দিচ্ছেন এরপর কোনো সালাম নেই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেওয়া এটি কোরআন শুনার করেন নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করি কেউ সালাদ পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে বরং বেটা আতে হবে ইসলামের নামে মন গোড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাদ করেন কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখেন যে সেখানে করে নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অতএব সূর্য দৃষ্টিগন্ত থেকে নর্দকাপড় ধেয়ে পড়তে হবে অনুন্নবাদ বা দাদবতারি আশফাকুর রহমান আপনি লিখেছেন স্মৃতিশক্তি কিভাবে যায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যাই আল্লাহ माफ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনাহ এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষ আবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তলার কাছে দোয়া করা উচিত স্মৃতিশক্তি বানানোর জন্য আবু সাইদ আব্দুল্লাহ আপনি লিখেছেন শাটের হাত এবং পেন কি গুচিয়ে রেখে সালাত পড়া যাবে ষাটের হাত এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরু নবী করিম সাল্লাহ নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদা করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ প্রাক্তন নিচতে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাহলে সেটা জায়জ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে আব্দুল জুবাই তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরে ডালের ফল খেতে পারবো না আপনার ছাদের উপরে ডাল চলে আসছে দেখে আপনার জন্য ফল হালাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে কাছে ডালটা সরে নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতেও অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনি এখানে চলে আসতে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি তো নিয়ে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতলদ অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশি এবং ক্ষুদ্র তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হল নবী সাল আলি সালাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোন কোনো বর্ণ আসে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগ নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই তাকে বাধা দিতে বলা হয়েছে সেই বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই মিধায় তাকিয়ে নিজের সলাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি করে না আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না ফাইসাল আহমেদ আব্দুল লিখেছেন টিকটিকে দেখে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটা পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে এর থেকে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়না তো মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়না চেহারা দেখা যাবে না এটা নিচ্ছ আমাদের সামাজিক কুসংস্কার ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটা অত নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না হবে অথচ সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা আদানের সময় কোনো কিছু খেলে গুণ হবে না আমরা অনেকে মনে করি আদানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে এমনি মুসাফিজুর যখন আপনি লিখেছেন কোরআনকালীন যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আহ আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি আমাদের নিজেদের মন গড়া নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আল্লাহ কাছে মাপ চাইতে হবে লাইলা নূর কদর এআ থেকে লিখেছেন স্বামী সিং সিগারেট খেলে ওয়াইফের করণী কেউ বোঝাবেন আগে সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহ কাছে দোয়া করবেন তারপর তিনি যদি

তো এই জন্য বাসা প্রবেশ সময় খাবার পান করার সময় এবং স্ত্রী মিলনের সময় সবগুলোতে বিসমিল্লা বলতে হয় বিসমিল্লা বললে শয়তান আর সেখানে অংশ গ্রহণের কোনো সুযোগ পায় না এছাড়া না এরি থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্বামী থেকে তিনি বিচ্ছেদ নিবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও উপায় না থাকে এবং চিকিৎসার তিনি অযোগ্য সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন আর সেই তাকে দিয়েছে ভিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় ভিতরের সালাতের প্রথম রাখাতে সুরাই সব হেসমর অব্বিক আলা দ্বিতীয় রাখাতে সুরায় কাফেরুন এবং তৃতীয় রাখাতে সুরাই আল্লাহ পাঠ করা এটি শোনা বিদেশ সালাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন মিঠে এই সুরাগুলো তেলাওয়াত করতেন